আদর্শের যে সৈনিকেরা এই টুর্নামেন্টের আয়োজন করেছিলেন। আজকে দুটা টিমের মধ্যে খেলা হলো। একটা হলো আমাদের ইউনিয়নের একজন ক্রিকেটার মহসিন তার নিজের নামে একটা টিম নিয়েছিলেন। একইভাবে আমাদের পার্শ্ববর্তী ঐতিহ্যবাহী ইউনিয়ন আলিপুর ইউনিয়ন, সেই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যে অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেন, আমাদের দলেরই অন্যতম নেতা ছিলেন আবুল হাসান সর্দার, তার নামে সিটি ক্রিকেট টুর্নামেন্ট আলিপুরবাসী করেছিলেন, তার নামে কিন্তু আজকে এই টুর্নামেন্টটা হলো। আলিপুর হাসেম স্মৃতি সংসদ বিজয় আজকে বিজিত হয়েছে, বিজয় অর্জন করেছেন এবং তাদের যে প্রথম পুরস্কার ছিল হোন্ডা, আমরা হোন্ডা দেখতে পাচ্ছি। এবং সেকেন্ড যে পুরস্কারটা ছিল আমাদের runners up team Mohsin superstar, তার সেটা ছিল দ্বিতীয় পুরস্কার ছিল টিভি, যেটা দিয়েছেন আমাদের পাশে দাঁড়িয়ে আছে আমাদের বড় ভাই সারোয়ার ভাই। আমার পক্ষ থেকে, এই টিমের পক্ষ থেকে সারোয়ার ভাইকে ধন্যবাদ। আমি আসলে কথা বাড়াবো না, এখন প্রোগ্রাম শেষ। বেসিক্যালি খানখানাপুর ইউনিয়নটা আমি বলেছি আগে যে রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, খেলাধুলার দিক থেকে কিন্তু অগ্রগামী। এটা খানখানাপুরের সোহাগ ইনস্টিটিউট কলেজ আজ থেকে 125 বছর আগে 1901 সালে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুলের ছাত্র এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, স্পিকার হয়েছে।